দিনের পর দিন পুকুর ভরাট হচ্ছে, চলছে অবাধে আবাসন তৈরির কাজ, ফেলা হচ্ছে বারে ইট, নীরব প্রশাসন। প্রকাশ্যে দিবালোকে চলছে পুকুর ঢেকে ফেলার কাজ। গোটা ঘটনা অজানা বলে প্রতিক্রিয়া কাউন্সিলরের। পানিহাটি পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এলাকায় দীর্ঘ বছরের একটি পুকুর ছিল। এই পুকুরের জল ব্যবহার করে বাড়ি বা এলাকার বিভিন্ন অনুষ্ঠানের কাজ করা হতো। আর সেই পুকুর ভরাট করতে বা তৎপর হয় অভিযোগ উঠল স্থানীয়দের। এই পুকুরটি ভরাট করে চলছে আবাসন তৈরির কাজ, এখনও কাজ চলছে। কিভাবে এবং তাদের অনুমতিতে দিনের পর দিন দাদাগিরি দেখিয়ে কাজ চলছে, উঠছে একটাই প্রশ্ন, কতদিনে এলাকার মানুষেরা পুনরায় পুকুরকে উদ্ধার করতে পারে, পুনরায় জল আগের মতো ব্যবহার করতে পারে, এখন এইটাই দেখবার বিষয়। এই বিষয়ে ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর ভট্টাচার্যকে বারবার জানানো হলেও তিনি কিছুই জানেন না বলেই সংবাদ মাধ্যমকে এড়িয়ে যান। গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে পানিহাটি পৌরসভার উপপৌর প্রধান সুভাষ চক্রবর্তী।
পুকুর ভরাট তো বেআইনি, হ্যাঁ, এটা তো আমরা ভালোভাবেই জানি যে পুকুর ভরাট বেআইনি, তা সত্ত্বেও এটা ভরাট হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু আমরা চাই পুকুর।
কেন কেন?
কেন কি পুকুরে বিপদে আপদে কাজে লাগবে পুকুরটা, আমরা একটা ঠান্ডা যাই হোক আমরা একটা ফ্রেশ হাওয়া পাবো, আর পরিবেশটাও ভালো থাকবে। একটা সব থেকে বড় একটা অঘটন ঘটলে আমরা একটু জল পাবো।
আচ্ছা, বলছি যে এটা কতদিন ধরে আপনি দেখছেন সচক্ষে?
পুকুর আমি যতদিন এসেছি, আমার বিয়ে 26 বছর হয়েছে, আমি তখন থেকে দেখছি। তো তার আগেও আমার হাজবেন্ডরা বসবাস করছেন, আমি জানি মোটামুটি 100 বছরের ওপর।
এখানে কি জলজ প্রাণীরা থাকতো আগে? শান বাঁধানো ঘাট ছিল পুকুরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকা, এখানে খুঁড়লেই সামনে বোঝা যাবে 5-6টা সিঁড়ি ছিল, আর সুন্দর জল ছিল।
কিরকম কি ছিল? আচ্ছা,
আমি নিজে এসে দেখেছি, সুন্দর জল ছিল। এখানে কাপড় কাচা হতো, স্নান হতো, এমনকি নোংরা জলও ছিল না, পরিষ্কার জল ছিল।
তারপর থেকে এরকম হয়ে গেল।
তারপরে আস্তে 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 দেখছি পুকুরের মানে যারা কিনেছে তারা সবাইকে বলেছে তোমরা এখানে নোংরা ফেলে দেবে। আমরা জানি আমাদের এখানে মিউনিসিপ্যালিটির গাড়ি আসতো না, আমাদের নোংরা ফেলার জায়গা ছিল না, বাধ্য হয়ে আমরা এখানে নোংরা ফেলছিলাম। ফেলতে ফেলতে জায়গাটা নোংরাতে অনেকটাই ভরাট হয়ে গেছে। তারপর আমরা বললাম যে না এমনি করে তো নোংরা ফেললে পুকুরটা নষ্ট হচ্ছে, আমাদের মশামাছি হচ্ছে, তা আমাদের একটা যেন এখানে গাড়ি দেওয়া হোক, ময়লা ফেলার গাড়ি দেওয়া হোক। তো তারপর আমরা সবাই মিলে গেলাম মিউনিসিপ্যালিটিতে, বলে এখন ময়লা ফেলার গাড়ি ঢোকে।
এখানে যে নির্মাণ প্রক্রিয়া চলছে সেটা কি আপনাদের পাড়ার পারমিশন আছে বা আপনাদের কি জানিয়েছে প্রত্যেক এলাকাবাসীকে?
হ্যাঁ, না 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 না, কাউকে জানাইনি।
এটা যে রাতের অন্ধকারে হচ্ছে বা চুপি চুপি হয়েছে, কি মনে করেন?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, মনে হয় চুপি চুপি, আমরা জানি না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিতা সেনগুপ্ত।
তো পুকুর ফিরে পেতে চাই।
কতদিন ধরে দেখেছেন সচক্ষে?
আমি যখন এখান থেকে জন্মলগ্ন থেকে এখানে পুকুর দেখে এসেছি, এখন এই হঠাৎ হঠাৎ 6 মাস হয়েছে ভর্তি হওয়া শুরু হয়ে গিয়েছে।
হুম, তারপরে হঠাৎ হলো। কাউন্সিলর বা কাউকে জানিয়েছেন?
সবাইকে জানানো হয়েছে, প্রশাসনের যত আছে সমস্ত জায়গায় কাগজপত্র দিয়ে জানানো হয়েছে। কোনো কি বলছে, যাবো দেখছি ব্যাপারটা কি হচ্ছে এই।
কি বলছে? কতদিন ধরে এরকম গড়িমসি?
হ্যাঁ, গড়িমসি তো ধরেন 3 মাস ধরে এইরকম গড়িমসি, এই 3 মাসের ভিতরে এই ফাউন্ডেশন উঠে গেছে।
কতদিন ধরে এরকম গড়িমসি চলছে?
আমার বাড়ি এই যে পাশেই।
আগে একটা 22-এর মধ্যে পুকুর ছিল, সেটা তখন বন্ধ হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অসুবিধা নিশ্চয়ই হবে, অসুবিধার জন্যই তো প্রতিবাদ করা এইগুলো।
আপনার নাম?
আমার নাম দুলাল চন্দ্র পাল।
জিজ্ঞেসও করেনি, আমরা দেখি কয়েকজন এসে দাঁড়াচ্ছে, গাড়ি করে মাল আসছে, মাল ফেলছে, আমরা শুধু দেখছি।
তারা কি কোনো হুমকি হুমকি দিচ্ছে?
না না না, হুমকি দিচ্ছে না, তবে ওরা এসে সরাসরি ফেলছে, আমাদের কিছু বলছে না, সামনে দাঁড়িয়ে রয়েছে, আমরা কিছু বলতে পারছি ও সকালের দিক থেকে ফেলতে রয়েছে, সন্ধ্যাবেলা ফেলছে, সারাদিনই ফেলছে।
কখন আছে? আপনাদের দাবিটা কি এখন?
আমরা চাইছি আমাদের পুকুরটা পরিষ্কার হোক, আমরা এখানে স্নান করবো, আমরা ব্যবহার করব, আমরা এটা চাইছি। আমাদের পরিষ্কার।
এই বিষয়ে কাকে কাকে জানিয়েছিলেন?
আমরা চেয়ারম্যানের কাছে গেছিলাম, তারপরে এখানে আমাদের যে কাউন্সিলর কুলদা, তার কাছে গেছিলাম। উনি বলেছে এটা আমি রাস্তায় কিছু করতে পারি, পুকুরের জন্য আমি কিছু করতে পারবো না, উনি সরাসরি বলেছে। আর দ্বিতীয়ত আমরা কোথায় গেলাম যেন, ওই বিএসএনএলে গেছিলাম, কোথাও কিছু হয়নি। হ্যাঁ, কিছু হয়নি।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের পুকুরটা যেন পরিষ্কার হোক, আমরা ব্যবহার করতে পারি।
বিল্ডিং হলে তো এটা ঢাকা পড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিল্ডিং তো ঢাকলে ঢাকা পড়বে।
আপনার নাম?
বন্দনা মান্না।
বছর ধরে মানে দেখছেন যে এই পুকুরটা ভরাট হচ্ছে।
পুকুরটা অনেক দিনের, আমার বিয়ে হয়েছে 40 বছর। আমার যখন বিয়ে হয় তখন পুকুরটা কাটানো হয়েছিল, আমি নিচে দাঁড়িয়ে বাসন মাজতাম তখন।
কতদিন ধরে দেখছেন ভরাট হচ্ছে?
ভরাটটা আস্তে আস্তেই সব ময়লা ফেলতে ফেলতে ভরাট হচ্ছে।
কিন্তু আপনারা কি চান?
হ্যাঁ, আমরা পুকুর চাই, আগের পুকুর পরিষ্কার পুকুর ছিল, পরিষ্কার জল ছিল, আমরা সেইরকম পুকুর চাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সঙ্গীতা মান্না।
আপনি
চাই আমাদের প্রাণ, এখানে প্রাণ ফেরত চাই আমরা। প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, পুকুরের জলে অনেক বিপদ দূর হবে, যার জন্য আমরা পুকুর ফেরত চাই।
আপনি কত বছর ধরে দেখছেন সচক্ষে যে এটা পুকুর ছিল?
এটা আমার যতদিন আমার বিয়ে হয়েছে, আজকে 28 বছর হয়ে গেল, পুকুর ছিল আমরা জানি। আর এই যে জঙ্গল হয়েছে এটা পরিষ্কারের জন্য আমরা বলেছিলাম, তাও কোনো কিছু শোনেনি বা পরিষ্কার করা হয়নি। যার জন্য আমরা চাইছি, এই জন্য এখন আপনারা এত জঙ্গল দেখছেন, ভাবছেন বোধহয় জল নেই বা কিছু, কিন্তু অনেক জল আছে। আর আমরা চাইছি এটা পরিষ্কার করে জল আবার দেখতে চাই। হ্যাঁ, আমরা সবাই মিলে হ্যাঁ জানানো হয়েছিল।
কাকে কাকে জানিয়েছেন? কাউন্সিলর ছাড়া?
কাউন্সিলর ছাড়া এতে এসডিও অফিসে জানানো হয়েছে, পৌরসভায় জানানো হয়েছে।
পৌরসভা, তারা কি বলছে?
কিছু তো সাড়া শব্দ দিলেন না তারা। আমরা আমাদের আর কতটুকু ক্ষমতা।
কাউন্সিলর বলছে পুকুর বিষয়ে কিছু করতে পারবে না।
আচ্ছা, আপনার নাম?
কৃষ্ণা পাল।
ওনার।